শুনলে অবাক হবে, আঠারোশো তিপ্পান্ন সালে ঝামাপুকুরে থাকাকালীন স্বয়ং শ্রী রামকৃষ্ণ মাকে দর্শনে একাধিকবার এখানে আসেন ও মাকে গান শোনান। আরও শুনলে অবাক হবে, কলকাতার দিগম্বর মিত্রের বাড়িতে অধিষ্ঠান করাকালীন রামপ্রসাদ সেনও এখানে আসতেন ও মাকে গান শোনাতেন। সকালে ছটা থেকে বারোটা আর বিকেলে চারটে থেকে নটা মন্দির মোটামুটি রোজই খোলা থাকে। তাহলে বন্ধুরা, এই ঐতিহ্য আর পুণ্যস্থানের পরশ পেতে আর মাকে দর্শন করতে একদিন চলে এসো আর মাকে জানাও তোমার মনস্কামনা। অন্তরের আকুতিতে নিশ্চয়ই মা সাড়া দেবেন, কারণ মা যে কৃপাময়ী, করুণাময়ী, মা যে সর্বদা তার হস্তে বরাভয় প্রদান করছেন। বন্ধুরা, মাকে প্রণাম জানিয়ে অতি অবশ্যই একবার কমেন্ট বক্সে মায়ের জয়ধ্বনি কিন্তু লিখো। বন্ধুরা, আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবো আর এক নতুন জানা অজানা স্থানের মানস ভ্রমণ করাতে। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে ইন্সপায়ার করবেন আর বেল নোটিফিকেশানটা পুশ করে দেবেন, যাতে ভবিষ্যতের আপলোডেড ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। আর কি বন্ধুরা, একটা লাইক দেবেন আর শেয়ার করবেন প্রিয়জনদের মধ্যে, যাতে আমার এই চ্যানেলটি এগিয়ে যেতে পারে। এইটুকু সমর্থনই আমি আপনাদের থেকে এক্সপেক্ট করি। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় মা, জয় ঠাকুর।